এই রিজে, তোর কাছে আমি টাকাটা পাই কবে দিবি বে?
এত টাকা টাকা করিস কেন? টাকা নিয়ে কি কবরে যাবি তুই? তো বললাম তো এক সপ্তাহ টাইম দে, আমি তো সব টাকা শোধ করে দিব।
এক সপ্তাহ করতে করতে এদিকে তিন মাস হয়ে গেল, এখনো টাকা দেওয়ার নামগন্ধ নাই। তোকে আজই টাকা দিতে হবে। কি বলছিস? না হলে যেতে দিব না।
আরে তুই আমাকে বিশ্বাস করিস না তো সব টাকা দিয়ে দিব, তুই আমার বন্ধু না।
পৃথিবীতে যত বড় বড় বাস আছে সব বন্ধুরা এই বাস বন্ধুদেরকে দেয়।
আজ দুদিন ধরে আমার বাড়িতে চাল নাই, না খাই আছি, তুই আর কতদিন সময় দে, আমি তো সব টাকা শোধ করে দিব।
এই দেরি যে, তোকে শেষবারের মতন করে বলছি, এখনই আমাকে টাকা দিয়ে যা।
আরে বন্ধু এক সপ্তাহ টাইম লাগবে না, তুই আমাকে একদিন সময় দে, আমি তোকে কালকে সব টাকা শোধ করে দিব।
তুই টাকা দিবি কিনা সেটা বল আগে।
একদিন না, তোমাকে দু ঘন্টা টাইম দে, আমি এখনই বাড়ি থেকে টাকা নিয়ে এনে তোকে দিয়ে দিচ্ছি।
তোকে আর এক মিনিটও টাইম দেবো না খো। এ বসে আছিস, এ বসা অবস্থাতে টাকা দিয়ে দিতে হবে, নাহলে তোর খবর আছে।
দাঁড়া বন্ধু দাঁড়া, এখনই তো টাকা দিয়ে দিচ্ছি। তুই ক টাকা পাবি?
তুই জানিস নে পঞ্চাশ টাকা
এই সামান্য পঞ্চাশ টাকা হলে বন্ধু দাঁড়িয়ে শেষ করছিস। এলো তোর পঞ্চাশ টাকা।
দে। এ রিজে, তোর কাছে টাকা থেকে তুই টাকা দিলি না কেন? এতদিন ছেঁচড়া পোনামো করলি কেন আমার সাথে?
আরে বন্ধু, প্রতিদিন কি টাকা দেওয়ার মন থাকে?
এবার থেকে তুমি টাকা ধার চাহে দেখো, তোমাকে ভালো করে দিব।